হ্যালো গাইস, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি এগারোশো ডায়মন্ড ঢুকাই ফেলছি, দেখি ইবোগান বার করতে পারি কিনা এম ফোর ওয়ান। এখন আমরা স্পিন করে দিব। স্পিন করে দিয়েছি, দিল না। গেরিনা আমার সাথে বারবার এই অবস্থা করে, গেরিনা আমাকে দেয় না। আমি জানি গেরিনা দিবে না। আবার স্পিন করে দিলাম, দিল না। জানি দিবে না, দিল না। দেখছেন গাইস, আমার সাথে কেন বারবার হয়। আরেকটা স্পিন করে দিলাম, চাই দেয় কিনা। এবারে দিয়ে দে গেরিনা, দিয়ে দে। ইস রে, দিল না, এবারেও দিল না। গেরিনা শুধু আমার সাথে বারবার এরকম করে। এবারে দিয়ে দে, এবারে স্পিনটা দিয়ে দে গেরিনা, প্লিজ দিয়ে দে গেরিনা, প্লিজ দিয়ে। এবারেও দিল না। আর আছে একশো ষাট ডায়মন্ডের মতন। ওখন আমি সিঙ্গেল স্পিন করে দিব। সিঙ্গেল স্পিন করে দেখি দেন কিনা, দিল না। এবারে সিঙ্গেল স্পিন দিল না ইবোগানের। এবারে আমরা এবারে দেখি এবারে দেয় কিনা সিঙ্গেল স্পিনে। এবারেও দিল না। ইস রে, এবারে দিয়ে দে, এই স্পিনে দিয়ে দে। এম ফোর ওয়ান ধরাই দিল। হ্যাঁ, আমি চাইছিলাম এম ফোর ওয়ান, চাইনি। এম ফোর ওয়ান তো আমার কাছে ছিলই, এম ডি ফাইভ চাইছিলাম।